আমি প্রায় এই ব্যবসার ভিতরে আট বছর থেকে জড়িত, কিন্তু মারি আমার এই এইটা মারার কারণে আমার হয়তো পরিবার চলে, বাপ মা দু চারটা ডাল ভাত খাওয়াইতে পারি, নিজেও খাইতে পারি, আত্মীয় স্বজনকেও খাইতে পারি, চাহিদাটাও মিটাইতে পারি। লেডিদের ভবিষ্যৎ দেখা যায় বন্ধ হয়ে জায়গা। আমার মতন বেকার কতজন যে অসহায় প্রতিবন্ধী হয়ে পড়ে রয়েছে, পড়ে থাকবো, আরও অসহায় চুরি করবো, ডাকাতি করবো, ছিনতাই করবো, রোডঘাটে মারামারি করবো, কত কী করবো কোনো হিসাবে নাই। মানে এই অটোটা বাড়ার কারণে কত হিরণসি, কত বাবা কর, কত গাঁজা কর, কত চোর, এইরকম একটা বেকার প্রতিবন্ধী পালকি গাড়ি পায়া কর্ম করে খাইতেছে, দুটো টাকা উপার্জন করে জমাইতে পারতেছে, বা একটা মেয়ে শাদি বিয়ে শাদি দিতে পারতেছে। সরকার একবার আমরা আন্দোলন করে এটা বন্ধ করে রাখছি, আবার যদি সরকার এটা চালু করেন বলে আন্দোলন করে আমরা বন্ধ করবো, তারা জনগণ তো বারে বারে খেপালে জনগণ তো মানবো না। কিন্তু আমি একদিন হিরোইন ছিলাম, আজকে আমার এই বেকার কর্ম পাওয়ার কারণে আমি হিরোইনসিটা শেষ করছি। শেষ করার কারণে আজকে আমি মনে করেন দেখা যায় দুটা টাকা কর্ম করে খাইতেছি, খাওয়ার কারণে আমার কত কি ভালো হইতেছে। হয়তো আমি আমার আগে বাড়িঘর ছিল না, আমি এই কর্ম করাতে আমি বাড়িঘর করছি, কত কি করছি আমার লাইফে। আমি বুঝতেছি যে এই গরিব হয়ে কতটা জ্বালা আর কতটা যন্ত্রণা। আমাকে তো আর ব্যাংক ব্যালেন্সে কোনো প্রিমিয়াম ব্যাংকে বা স্বাধীনতা ব্যাংকে, বাংলাদেশ ব্যাংকে কোনো তো আর আমাকে টাকা নাই যে আমরা জমানো টাকাটা বার করবো বা আত্মীয় স্বজনক লয়ে যাই চারটা ডাল ভাত খাবো, এরকম তো কিছুই নাই। আমরা এই কাজ লয়ে, এই কর্ম লয়ে আমরা পড়ে থাকি, এই নিয়ে আমরা খাই চলি। মনে করেন বিশ জীবনের জীবনে মানুষের এই যে কিছুদিন আগে এই বালুর মাঠে আমি দেখছি যে কত হিরণসি চোর, ডাকাত, বাটপার, পকেট মার, শেষচোর অভাব নাই। এই অটো গাড়ি নামার কারণে অন বর্তমানে এই বালু মাঠে একটা নিঃশব্দ শান্তি, অনেকে ভালো হয়ে গেছে, শত শত লোক ভালো হয়ে গেছে। বেকার যুবক বর্তমান যুগে বর্তমান কোনো বেকার নাই। বাংলা গাড়ি একটা অটো রিক্সা লয়ে বেড়াইছে যে দুটা চারটা চলতে চলার খাওয়ার কারণে তাই লজ্জা সরম ফালা দিয়া এই গাড়ি লয়ে বেড়াইছে। মেট্রিক পাস করছে, কি করবো, চাকরি নাই আমার, আমি একটা রিক্সা লয়ে বেড়াই, তাহলে দিন গেলে আমি পাঁচশো টাকা ইনকাম করতে পারি, তাহলে দেখা যায় যে আমি ওই বউ বাচ্চাকে নিয়ে, আমার বোন মা বাপ নিয়ে আমি খাইতে পারবো, চলতে পারবো। এটাই তো চাই, আর এটাই করতে চাই যে সবাই তাহলে এটাই দেখে যে বর্তমানে যে কিছুদিন আগে এই জায়গাত হিরণসির কোনো অভাব নাই, চোরের কোনো অভাব নাই। আরে চোর, এই পথর যে চোর দিনে মনে করেন মাগরিবের দিকে গাড়ি লয়ে যাইতে পারে নাই এই ছিনতাইকারীর জন্য। এই অটো রিক্সা বাড়ার কারণে বর্তমানে ছিনতাইকারী নাই, চোর নাই, হিরণসি নাই, বাটপার নাই, কেউ নাই। শুধু আছে কি, শুধু কর্মজীবিত লোক আছে। হয়েছে ছোটো নিচে কাম, তাতে কি হয়েছে, কর্ম তো করে খায়, চুরি তো করে খায় না। কর্মর দিকে থাকা ভালো, মানুষে গরিব হোক আর বড় লোক হোক, কর্ম করে খাওয়ায় বেটা, এর চেয়ে আর শান্তির কিছু নাই ভাই। এই অটোটা তৈরি করা বলতে আমাগো মহাজন হলো একজন। এ আমাগো মহাজন মনন দেখা যায় আমাগো মতন কাঙ্গাল গরিব রে কমপক্ষে ষোলো জন লোক চালাইতেছে। তো এই ষোলোটা লোক হ্যার কিছু থাক বা না থাক, এই ষোলোটা লোকের তো জীব জীবিকা আধার বহন তো বহন করে দিতে। এই কর্মজীবীদের লয়ে, এই অটো ব্যবসা লয়ে মনে করেন হাজার হাজার লক্ষ লক্ষ লোক করি খাইতেছি।
মনে করেন এইটাতে আমাদের কত কি হইতেছে এটা তো বলে বুঝাইতে পারবো না। এটার উপর আপনাকে প্রতি দৃষ্টি আকর্ষণ করে বললাম যে আপনারা একটু সাইড দিয়ে করে দেখেন আমাকে ভীতি, যেন এই গরিব লোকগুলো যে এত বেকার শ্রেণীর লোক পড়ে রয়েছে, যেন এটি লয়ে কর্ম করে খাইতে পারে ভবিষ্যতে। আপনারা একটু চাই দেখেন, আপনাকে ভীতি এটাই অনুরোধ রইল।